আমার নবীজি বলেন, হাসরের দিন সাত প্রকারের লোক আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে। সুবহানাল্লাহ বলুন। কয় প্রকারের লোক? সাত প্রকারের লোক। যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন ভয়াবহ অবস্থা হবে, কেউ কাহারো দিকে ফিরেও তাকাইবার সুযোগ পাবে না, চান্স পাবে না, এমন কঠিন বিভীষিকাময় সময়ে এক মুটুম হাতের উপরে সূর্য চলে আসবে। বারো সূর্যের তাপে মানুষের মগজগুলো বেয়ে বেয়ে গলে গলে গাল বেয়ে বেয়ে পড়বে, মাথার ঘাম পায়ে পড়বে, মানুষেরা মানুষের ঘামের মধ্যে সাঁতার কাটবে। এই কঠিন ও দুর্যোগপূর্ণ অবস্থায় এই ময়দান ও মাহাশরে সাত প্রকারের লোক আল্লাহর আরশের ছায়ায় ছায়া পাবে। সুবহানাল্লাহ বলুন না। কয় প্রকারের লোক? সাত প্রকারের লোক। এক নম্বর হাদিসখানা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইমামুল আদিল, যিনি ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়ের উপর আছেন, ইসলামের উপর আছেন, সঠিকের উপর আছেন, হকের উপর আছেন, যিনি দুর্নীতিবাজ নয়, কালোবাজারি নয়, ন্যায়পরায়ণ কোন বাদশাহ, ন্যায়পরায়ণ কোন শাসক যদি হয়ে থাকে, ওই ন্যায়পরায়ণ শাসকটা হাসরের দিন আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শাসকটা কোন ধরনের হতে হবে? ন্যায়পরায়ণ, ঘুষের সাথে দুর্নীতি দুর্নীতির সাথে যার কি নাই, সম্পর্ক নাই। আমাদের যারা প্রশাসনে আছে, আমাদের যারা শাসক, দরজায় গেটে লেখা থাকে ঘুষ দেওয়াও যাবে না, নেওয়াও যাবে না, দুর্নীতি করাও যাবে না। কিন্তু এই শাসক এই চেয়ারে বসে কোনো কাজ ঘুষ ছাড়া করে, এরকম প্রশাসন আমাদের আসেনি? বহু আছে, বহু আছে। কিন্তু রসুল বলেছেন, যিনি ন্যায় পরায়ণ শাসক হবে, ন্যায় পরায়ণ বাদশা হবে, তার জন্য হাসর দিন আল্লাহর আরশের নিচে তার ছায়া থাকবে, স্থান থাকবে। যদি বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর, ওয়াশাবুন নাশাআ বিইবাদাতিল্লাহ, ওই যুবক, যেই যুবক যৌবনের তাড়নায় দুনিয়ার কোনো পাপ কাজে জড়িত হয় না, ওই যুবক জোয়ানকালে যে আল্লাহকে বেশি ডাকে, সুবহানাল্লাহ বলুন, জোয়ানকালে আল্লাহকে বেশি ডাকে, আল্লাহর ইবাদত বন্দিগি বেশি করে, আমার রাসূল বলেন ওই যুবকটাও হাসরের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, ওই যুবকের ছায়া, ওই যুবকের স্থান আমার আল্লাহর আরশ আজিমের নিচে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মসজিদ, ওই ব্যক্তি আমার আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে যিনি মসজিদের সাথে একটা মহব্বতের সম্পর্ক রাখে, ভালোবাসার সম্পর্ক রাখে, মসজিদকে যে ভালোবাসে, মসজিদকে যে হেফাজত করে, মসজিদকে যে সংরক্ষণ করে, মসজিদের সেবা যত্ন যে করে, আমার রসুল বলেন ওই ব্যক্তিটা আমার আল্লাহর আরশ আজিমের নিচে স্থান পাবে। অর্থাৎ তার কলবটা, তার দিলটা সবসময় মসজিদের সাথে লেগে থাকে। কেন লেগে থাকে মসজিদের সাথে? যাদের দিল অন্তর লাইগা থাকে তারা কি মসজিদের নেতাগিরির জন্য লাইগা থাকে? মসজিদের সাথে সম্পর্ক ভালো যার, লোকটা কি নামাজি না বেনামাজি? কে বলেন নামাজি না বেনামাজি? না ওই ধরনের লোক না সেক্রেটারি হয়ে গেল, সভাপতি হয়ে গেল, মাসে একবার আসলো নামাজ পড়ার জন্য, বছরে একবার আসলো মসজিদে নামাজ পড়ার জন্য, এই ধরনের লোক না। সে যত বড়ই দায়িত্ববান লোক হোক না কেন, সভাপতি, প্রেসিডেন্ট, এখন এমনকি মসজিদের অল ইন অল হয়ে থাকলেও যদি তার অন্তর মসজিদের সাথে সম্পর্ক না থাকে, ওই লোকটা আমার আল্লাহর আরশ আজিমের ছায়ায় ছায়া পাবে। কোন ব্যক্তি যে মসজিদে আসবে, মসজিদ থেকে তার অন্তর দূরে যায় না, বাড়িতে গেলে মনটা পড়ে থাকে, আবার কোন সময় মসজিদে যাব, আবার কোন সময় আজান দিবে, আবার কোন সময় নামাজ পড়বো, বাড়িতে গিয়ে মন টিকে না, ব্যবসায় গিয়ে মন টিকে না, দোকানে গিয়ে মন টিকে না। তার দোকানে থাকলেও ব্যবসার খাতিরে কিছুক্ষণ সময় দূরে থাকলেও আজানটা পড়লে তারা আর কেউ আটকায় রাখতে পারে না। এটাকে বলা হয় মুআল্লাকুম ফিল মসজিদ। এটাকে বলা হয় মুআল্লাক, মসজিদের সাথে তাআল্লুক রাখা, মসজিদের সাথে সম্পর্ক যাদের অন্তরঙ্গ থাকবে, হাসরের দিন যেখানে কোনো ছায়া থাকবে না, ওই ব্যক্তির স্থান হবে আল্লাহর আরশের ছায়ায়। সুবহানাল্লাহ বলুন না। ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আমার নবীজি বলেন, ওই ব্যক্তির জন্য হাসরের দিন আমার আল্লাহর আরশের ছায়ায় স্থান থাকবে যে ব্যক্তি একজন আরেকজনকে ভালোবাসে, এক মুসলমান আরেক মানুষ মুসলমানকে ভালোবাসে, একজন আরেকজনকে ভালোবাসার জন্য একসাথে একত্রিত হয়েছে, আবার একজন আরেকজনকে ঘৃণা করে আল্লাহর জন্য, আর তার থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায় আল্লাহর জন্য। যদি কোনো ব্যক্তি এক মুসলমান আরেক মুসলমানকে ভালোবাসার জন্য একত্রিত হয়, আবার কোন মুসলমান যদি আল্লাহর জন্য কারো থেকে পৃথক হয়, তা কারো থেকে দূরে সরে যায়, ওই লোকটাও হাসরের দিন আমার আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে। সুবহানাল্লাহ বলুন। যে লোকটা একজনকে ভালোবাসবে কার জন্যে? আল্লাহর জন্যে, তার সাথে সাক্ষাৎ করার জন্য একসাথে একত্রিত হয়েছে, আবার একজনকে ঘৃণা করে আমার আল্লাহর জন্য, সে ইসলাম ও মুসলমান বিরোধী কাজ করে, ধর্ম বিরোধী কাজ করে, তার থেকে সে পৃথক হয়ে গেল, দুনিয়ার স্বার্থে তার সাথে কি রাখে না, সম্পর্ক রাখে না, আল্লাহর জন্য তাকে ঘৃণা করেছে, তাকে প্রত্যাখ্যান করেছে। এই জন্য রসুল বলেন এই ব্যক্তিটা আল্লাহর জন্য ভালোবাসছে, আবার আল্লাহর জন্য কাউকে ঘৃণা করছে, ওই লোকটা হাসরের দিন আমার আল্লাহর আরশের ছায়ায় তার স্থান হবে। সুবহানাল্লাহ বলুন। এরপরে আমার নবীজি বলেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন যাতু মুনসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আমার নবী বলেন, কোন ব্যক্তিকে কোন সুন্দরী মহিলা ডাকলো, কোন বংশ গৌরবওয়ালা মহিলা ডাকলো, একজন সুন্দরী সুকেশী যুবতী রূপসী নারী তাকে ডাকলো, কি উদ্দেশ্যে? খারাপ উদ্দেশ্যে। কোন উদ্দেশ্যে? খারাপ উদ্দেশ্যে। খারাপ উদ্দেশ্যে ডাকলো, সে তার ডাকে সাড়া দিল না, বরঞ্চ বলল ইন্নী আখাফুল্লাহ, তুমি যেই কারণে আমাকে ডাকো, তুমি যা চাও আমি তা করতে পারবো না, আমি আমার আল্লাহকে ভয় পাই। সুবহানাল্লাহ। রাসূল বলেন, কোন সুন্দরী, কোন রূপসী, কোন বংশ গৌরবওয়ালা কোন নারী যদি তোমাকে আহ্বান করে কোনো খারাপ কাজের জন্য, তোমাকে টানে কোন খারাপ কাজ তার মনের বাসনা পূর্ণ করার জন্য, সুতরাং তুমি যদি তখন ফিরে থাকতে পারো আর এই কথা বলতে পারো, ইন্নী আখাফুল্লাহ, আমি আমার আল্লাহকে ভয় পাই, নবীজি বলেন ওই পুরুষটাও আল্লাহর আরশের নিচে হাসরের দিন স্থান পাবে। সুবহানাল্লাহ বলুন। এরপরে আমার রাসূল বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি আল্লাহর আরশের ছায়া স্থান পাবে যে দান করছে ডাইন হাতে, বাম হাত জানে না। সুবহানাল্লাহ বলুন না। ডাইন হাতে দান করছে, বাম হাত জানে না। আর আমরা দানবীরদের স্বভাব হলো, আমি যাই দেই আর না দেই, টাকা পরিশোধ করি আর না করি, সমাজের লোকেরা জানতে হবে, আমার নাম ফ্লো আপ হতে হবে, আমাকে মারহাবা দিতে হবে। রসুল বলছেন ওই ব্যক্তি আল্লাহর আরশের স্থান, আরশের ছায়া স্থান পাবে, ডাইন হাতে দান করলে বাম হাত খবর পাবে না। এরপর আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু।
ওই ব্যক্তি আমার আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে। আমার আল্লাহর নাম শুনলে যার মনটা নরম হয়ে যায়, চোখ দিয়ে পানি আসে, চক্ষু চক্ষু শীতল হয়ে যায়, আল্লাহর কথা শুনতে ভালো লাগে, বলতে ভালো লাগে, আমার আল্লাহর কাজ করতে তার কাছে ভালো লাগে। আমার আল্লাহর কথা শুনলে চোখ দিয়ে পানি বাইর হয়ে যায়। আমার নবী বলেন, ওই লোকটা হাসরের দিন আমার আল্লাহর আরশের ছায়ায় স্থান পাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক যেন দান করে, আমরা সবাই বলি আমিন। আমাদেরকে যেন বুঝার তৌফিক দান করে, আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।